ঘটনা তো আমি কেন আইছি, ওখানে রাস্তার ওখানে আসলাম, যাইতাম ওদিকে, আমি হাসপাতাল যাওয়ার লাগছিলাম।
কই আইছিলেন? হুম হুম হুম।
আর তারা কয়েকজনে বেরিয়ে আমারে, আমি একজনকে চিনছি, ওই যে রাহুল, তারে বাতিজা বাতিজা করে দেখা হয়, বালা নাম সুরজ, তারে আমি দেখছি।
কে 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 তারা কে চিনছেন? হুম।
আর এরপরে তারা কয়েকটা মিলিয়া, যেমন আমি আজকে পুরা মারিল না আমারে, আর স্যারে গিয়ে আমারে আনছে, এটা আমার তারা আজকে পুরা জানে মারিলি তো প্লেন। তারা পঁচিশ ত্রিশ জনে আমারে মারছে। মারার পরে এখান থেকে আমি বাগিয়ে আইছি হাসপাতাল আইতাম, থানার সামনে এখানে দৌড়িয়ে আমারে যা সব মারা মারলো আর কি। এরপরে আমারে থানায় আমার আত্মরক্ষা করছে, নাইলে আমার তারা আজকে পুরা মারার প্ল্যান আসলো। ওই তো হয় না, আমার সেটটা মারছে, আমার একটু তুলো না। ওই তো হয় আমার সেট আমার মাথাত মারতে আসলো, আমি ওরকম আট দিয়ে আটটা গেছি। এরপরে তো এটা মানে কোনো জায়গা বাকি নাই, মারছে না। আমার এদিকে আমার এদিকে মনে হয় দুটি ভাঙিয়ে ফেলাইছে দিকে, খালি কিল আর ঘুষি। আর ওই যখন মারছে, ওই যখন এরপরে ওখানে টেম আছে, ওখানে দেখা, ওই দেখো এখানে আলি টেম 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 টেম। ওখানে আলি আমার মাথার জ্বালা যন্ত্রণা এটা করে। কিছু কিছু।